সমুদ্র একদিন ছিল শান্ত, তার নিচে ছিল দুই মহাশক্তির ঘুম, দুই বিপরীত আত্মা, অ্যাকোয়ারিয়াস ডেমন, ধ্বংসের রক্ষক, আর অ্যাকোয়ারিয়াস সাইরেন, মোহ ও প্রতিশোধের রানী। দুজনই জলের সন্তান, কিন্তু দুজনই চায় আলাদা শাসন। এক রাতে পূর্ণিমার আলোয় যখন সমুদ্র ফেটে পড়ে জোয়ারে, মানুষ অজান্তে ছুঁয়ে ফেলে নিষিদ্ধ অঞ্চল। তখন তারা দুজনেই জেগে ওঠে। ঘন কালো মেঘের নিচে সমুদ্র যেন ফেটে পড়ে। অ্যাকোয়ারিয়াস ডেমন উঠে আসে গর্জন নিয়ে, তার হাতে পাথরের মাটকি, যেখান থেকে উঠে আসে বিপরীতমুখী জল, আর বৃষ্টির বদলে ঝরতে থাকে আগুনের মতো আলোকিত তরল। তার বিপরীতে সমুদ্রের ঢেউ ফুঁড়ে উঠে আসে অ্যাকোয়ারিয়াস সাইরেন। তার চুল ছড়িয়ে পড়ে সমুদ্রের উপর, তার কণ্ঠে বেজে ওঠে মায়ার গান, যা বাতাস কাঁপিয়ে দেয় আর থমকে দেয় সময়। কিন্তু এই যুদ্ধ শুধু শক্তির না, এই যুদ্ধ জল ও জ্ঞান, আভিশপ্ত শক্তি ও মোহময় প্রতিশোধের। ডেমন আক্রমণ করে বজ্রপাত ছুড়ে, তার লেজ আছড়ে ফেলে সাগরের ঢেউকে পাহাড় সমান করে তোলে। সাইরেন ঘুরিয়ে দেয় জলের প্রবাহ, জলকে বানায় অস্ত্র, তার গান দিয়ে ঘিরে ফেলে পুরো আকাশ। মেঘগুলো ঘূর্ণিতে ঘুরে আলোতে ভেঙে পড়ে, আকাশ ফেটে পড়ে, সমুদ্র উঠে আসে আকাশে। গর্জন, আলো, পানি, বিদ্যুৎ সব একসাথে। তাদের যুদ্ধ লণ্ডভণ্ড করে দেয় উপকূল, ভাসিয়ে নেয় দ্বীপ, অন্ধকারে ঢেকে যায় সূর্য। যুদ্ধ থেমে যায় না, তারা কেউই হার মানে না, কারণ একজন চায় শাসন, অন্যজন চায় প্রতিশোধ। তাদের যুদ্ধ চলতে থাকবে, সমুদ্র যতদিন থাকবে। তুমি শুনবে তাদের গর্জন, তুমি অনুভব করবে ঢেউয়ের ভয়। স্টুডিও মাইক্রোফোন শেষ সংলাপ, নীরবতার মধ্যে উচ্চারিত, তুমি হয়তো দেখবে শুধু ঢেউ, কিন্তু সেখানেই লুকিয়ে আছে অ্যাকোয়ারিয়াস ডেমন আর অ্যাকোয়ারিয়াস সাইরেনের অনন্ত যুদ্ধ।